দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবর মতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমার কাছে মারা অনেক সময় এসে বলেন, স্যার আমার বাবুটা কেমন উইক হয়ে গেছে, একটু হাঁটলেই বসে পড়ে, বাবুটা খ্যান খ্যান করছে, বাবুটাকে মনোযোগ ধরে রাখতে পারছে না, স্যার স্কুলে পারফরমেন্স খারাপ হচ্ছে, বাবুটা কেমন যেন অন্যমনস্ক থাকে। তো এই সমস্ত গুলো যদি হয়, আপনার বাবু যদি এই ধরনের লক্ষণ দেখেন এবং বাবুটা যদি ফ্যাকাশে দেখা যায়, মনে হয় যে একটু ফ্যাকাশে হয়ে গেছে, তাহলে ধরে নিতে হবে আপনার বাবুর ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি বা ভিটামিন বি টুয়েলভ এর স্বল্পতা হয়েছে। আমি দর্শক, আমি সবসময় আয়রনের ব্যাপারে আপনাদেরকে মনে করিয়ে দিই, সুতরাং কিন্তু ভিটামিন বি টুয়েলভ কিন্তু রক্ত তৈরি একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান এবং ভিটামিন বি টুয়েলভ যখনই কম থাকবে বাবুদের মনোযোগ হারিয়ে যাবে, কনসেন্ট্রেশন দিতে পারবে না, একাগ্রতা কমে যাবে, উইক থাকবে, খিটখিটে মেজাজের হয়ে যাবে, জিহ্বা একদম আমরা যেটা বলি ছাল উঠে যায়, লাল হয়ে দগদগে ঘা হয়ে যাবে, এই ধরনের সবকিছু প্রবলেম হতে পারে। তো ভিটামিন বি টুয়েলভ নিয়ে আজকে আমি আপনাদের কিছুটা আলোকপাত করতে চাই, খুবই ইম্পর্টেন্ট ভিডিও, আমি আশা করছি পুরোটা দেখবেন। ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি কার হয়? যে সমস্ত বাবুরা বা আমরা যারা বড়রা শুধুমাত্র ভেজিটেবল ডায়েটের উপর নির্ভর করি, অন্যান্য খাবার যেমন নন ভেজিটেবল সোর্স, দুধ, ডিম, মাংস এগুলো যারা কম খায় তাদের কিন্তু এই প্রবলেম হতে পারে। এবং এগুলোর লক্ষণ কি সেটা জানার আগে আমি জানবো যারা ডায়াবেটিক রোগী, যারা মেটফর্মিন বা মেটফো বলে একটি ওষুধ আছে তারা খান, তাদেরও কিন্তু ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হতে পারে। আরেকটা যেটি প্রবলেম, হয়তো আপনি খাচ্ছেন ঠিকই কিন্তু শরীরে কিছু সমস্যার কারণে, অর্থাৎ ইন্ট্রিনসিক ফ্যাক্টর বলে একটি ফ্যাক্টর যেটা আমাদের পাকস্থলী থেকে তৈরি হয়, সেটি যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু ভিটামিন বি টুয়েলভ এর ডেফিসিয়েন্সি থাকতে পারে। তাহলে আমাদেরকে অবশ্যই জানতে হবে এর লক্ষণগুলো কি, কখন আমি বুঝবো আমার বাবুর বা আমার নিজের ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হচ্ছে। নাম্বার ওয়ান, আমি যেটা বলেছি, অ্যাটেনশন কমে যাবে, ডিপ্রেশন তৈরি হবে, একটু ডিপ্রেশনে থাকবে, দেখবেন অনেক সময় বাবুরা দেখবেন হাসছে না, কেমন ডিপ্রেসড হয়ে আছে সেটি হতে পারে। মুখের ছাল যেটা বলছে লাল দগদগে ঘা হতে পারে, বাবুটা একটু খ্যান খ্যান করতে উইক হতে পারে। অনেক মা বলেন স্যার আমার বাবুর কেমন হাত পা একটু অবশ অবশ লাগছে, প্যারেস্থেসিয়া আমরা যেটা বলি। কারণ আপনি জানেন যে ভিটামিন বি টুয়েলভ কিন্তু নার্ভাস সিস্টেম এবং ব্লাড তৈরিতে সরাসরি ভূমিকা রাখে, সুতরাং হাত পা একটু অবশ অবশ লাগতে পারে, সেটি একটু হতে পারে। অনেক বাবা মা কমপ্লেন করেন বাবুর মাথা ব্যথা করে, মাথা ব্যথারও কিন্তু একটি কারণ কিন্তু ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি। সেই সাথে ভিটামিন বি টুয়েলভ কম থাকলে পেট ফাঁপা, বা ঘন ঘন ডায়রিয়া হওয়া এবং পেটে অস্বস্তি, সেগুলো কিন্তু হতে পারে। সুতরাং এটি একটি ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সির কারণ। সেই সাথে জিহ্বায় যে ঘায়ের কথা বলেছি, গ্লসাইটিস হতে পারে, লাল লাল ঘা হতে পারে, সেটিও কিন্তু হতে পারে এবং স্কিন ফ্যাকাশে হয়ে যেতে পারে। মা বাবা বলবে স্যার আমার বাবুটা কেমন ফ্যাকাশে দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু হতে পারে। সুতরাং এগুলো সবকিছু কিন্তু ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সির জন্য আমি বলবো একটা মূল কারণ। সুতরাং ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সির জন্য অবশ্যই আপনাকে চিকিৎসা দিতে হবে এবং আপনার ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। প্রয়োজনে ভিটামিন বি টুয়েলভ যে সমস্যা সেটি মানে কি লেভেলে আছে সেটি আমাদের জানতে হবে। দর্শক আপনারা জানেন যে vitamin B twelve nervous system বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম এবং পেরিফেরাল নার্ভাস সিস্টেম এবং রক্ত তৈরি একটি মূল উপাদান, এবং সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মূল পুষ্টি দেওয়ার একটি মূল যেই যে সংগঠক আমি বলবো সেটা B twelve, vitamin B twelve. আমি একটু যদি আপনাদের জানার জন্য বলছি, হোমোসিস্টিন বলে একটি অ্যামাইনো অ্যাসিডকে লেভেল কমিয়ে রাখে। ভিটামিন বি বি টুয়েলভ কমে গেলে বি টুয়েলভ কমে গেলে কিন্তু হোমোসিস্টিন বেড়ে যাবে এবং হোমোসিস্টিন যে নার্ভাস সিস্টেমের সেলের ডিএনএ ব্রেকেজ করবে, যার ফলে আমাদের নার্ভাস সিস্টেম গুলো ভালোভাবে কাজ করতে পারবে না। একটা চট করে সঠিক সিদ্ধান্ত নেওয়া, কোনো একটা রেসপন্স দেখানো, সেটা কিন্তু ডিলে হয়ে যাবে। অনেক বাবু দেখবেন যে একটু রেসপন্স ডিলে করছে, মা একটা বলছে সেটা তার বুঝতে সময় লেগে যাচ্ছে, সেটাও কিন্তু ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হতে পারে। তো দর্শক, আমি বলবো যে আপনার বাবুকে ভেজিটেবলের পাশাপাশি অন্যান্য যে নন ভেজিটেবল সোর্সের খাবার, বিশেষ করে দুধ, ডিম, মাছ, মাংস, এগুলো আপনি খাওয়ান, তাহলে ভিটামিন বি টুয়েলভ সে পর্যাপ্ত পাবে। আর চিকিৎসক যদি প্রয়োজন হয় আপনাকে ভিটামিন বি টুয়েলভ আপনাকে প্রেসক্রাইব করবেন, আপনাকে বা আপনার বাবুকে। তো দর্শক, আপনার বাবুর ভিটামিন বি টুয়েলভ এর জন্য আপনার কোনো ধরনের কমেন্টস আছে কিনা সেটা আপনি জানাতে পারেন। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হবো সেই বন্ধু বরাবরের মতোই। আল্লাহ হাফেজ।